মিনাজুল, মিনাজুল কেমন আছো ভাই? কই? আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই।
সালামু আলাইকুম।
কি হয়েছে?
না, হাতে বুড়া লোক উল্টে গেছে কাবলে।
কেমনে রে বা?
এ
সেটা তো বাহিনী।
এখনই
বুড়া লোক বলে উল্টে।
এই জায়গা ফাঁকা লাগে।
মেয়ে বাবু কেমন আছো? কি অবস্থা? কেমন আছো?
একটা কন্যা, একটা
কন্যাটা পুত্র।
কি বার হননি?
একটা না, একটা কন্যা আর একটা মেয়ে,
না না,
একটা কন্যা।
কোলাগুলি করেছেন নিয়ালবার সাথে?
লক্ষ্মী মেয়ে,
এ মিনাল ভাই কোলাগুলি করছেন?
কোলাগুলি করেনি এখনো।
ঈদ মোবারক বলে দেন ভাই।
মায়ের আঙ্গুল উল্টে গেছে।
হ্যাঁ, আঙ্গুল উঠে গেছে।
পানি দেন, ঠান্ডা পানি দেন।
হয়, ভাইয়ের আঙ্গুল উল্টে গেছে।
কে কিভাবে?
না, চাল দেখা বলে দিল।
তাহলে
জি,
না।
বেশি করে ঠান্ডা পানি। ঠিক আছে, এলে আবার কি অভিযোগ করেছে?
এ এদিকে আয়।
কথা শুনলে মান সম্মান শেষ।
এ ভাই, এই ঠান্ডা পানি ডুবে থন, উপকার হবে বেশি।
কদিন কদিন কি কাঙ্গে থাকলো।
এ মুসাদ্দেক,
এখানে বাইরে শোনো।
দেন দেন দেন, বরফ দেন,
এই
কোথায় কোথায়?
বরফ দেন, ফ্রেশ হয়ে আসছে।
হুম, এলালিস, ঈদ এলালিস।
চলো।
মিনাজুল ভাই কালকে খেলছিলেন, এই
এই জন্যই তো এই
খেললে কি?
জন্য এই জন্য চারটা দিছে, আর ওরা এখন ফুলে উঠেছে যে বিয়া লাগো চারটা দিছি আমরা।
অবস্থা।
মিনাজুল ভাই নাই, আমি নাই, তে তোমরা খেললেন কার সাথে, এই চিন্তা করেছে।
কে এলালিস? হুম, নতুন এলালিস।
মিনাল ভাই তো আগেই চারটা দিল নি।
কেমন আছিস? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ঈদ মোবারক ভাই, ভালো আছো? আরে ভাই,
সাদিক,
সাদিক কিন্তু ভাই, সাদিক।
সাদিক,
সাদেক সাদেক
সাদিক।
চলো।
এ হয়েছে, চলো।